ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন সাত, দিনাজপুর দুইয়ে।
আমন্ত্রণ জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। আজ সারাদিন থাকবো দিনাজপুর দুই আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বোচাগঞ্জ উপজেলার এনসিপির প্রধান সমন্বয়কারী। কথা বলবো আগামী নির্বাচনে তাদের ভাবনাটা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই যে প্রশ্ন রাখতে চাই সেটা হচ্ছে, এনসিপি একেবারে নতুন দল, সেই নতুন দল হিসেবে বিএনপি জামাত কতটা প্রতিদ্বন্দ্বী করবে, কতটা প্রতিযোগিতামূলক নির্বাচন করতে পারবে এই আসনটি থেকে,
ধন্যবাদ ডিবিসি ইলেকশন নিউজকে। আর সর্বোপরি বিষয় আপনার প্রশ্নের উত্তর পর্বে আমি বলতে চাই যে আমরা Bangladesh এ নির্বাচন করার জন্য কিন্তু এত কিছু করি নাই। আমরা চাই সংস্কার হবে, বিচার হবে এবং গণপরিষদ হবে। কারণ আমরা দেখছি উনিশশো বাহাত্তরের যে সংবিধান, এই সংবিধান কিন্তু শান্তি দিতে পারে নাই, শোষণ করছে, শাসিত করছে, শান্তি আনে নাই। আমরা এই আজাদি যে আন্দোলন করছি দু হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে যে আজাদি পেয়েছি, এই আজাদি দিয়ে আমরা গণ অভ্যুত্থানের সরকারের মাধ্যম দিয়ে গণপরিষদ ভোট চাই। গণপরিষদের ভোটের মাধ্যম দিয়েই এই শান্তি Bangladesh এ ফিরে আসুক। এ পর্যায়ে এই গণপরিষদের ভোটের ব্যাপারটা ক্লিয়ার হলেই মোটামুটি আমাদের বিশেষ করে বোচাগঞ্জে বিএনপি বা জামাতকে তাদের সঙ্গে টেক্কা বা প্রতিযোগিতার কোনো অপশন আমার নেই। আমি মনে করি আমরা সকলেই প্রতিদ্বন্দ্বী। আর এ অবস্থা থেকে বোচাগঞ্জ বিরল যে দুই দিনাজপুর দুই আসন, এখানে মোটামুটিভাবে জাতীয় নাগরিক এনসিপির বিশাল একটি ভোট ব্যাংক তৈরি হয়েছে। মানুষ কিন্তু নতুনত্বের দিকে যায়, পুরাতনের দিকে যেতে চায় না। আর নতুন যে বন্দোবস্ত আর আমাদের যে কার্যক্রম বোচাগঞ্জ কেন্দ্রিক বা বিরল কেন্দ্রিক যেটা চলছে এই আসনে, মানুষ কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাই। মানুষের যার
সেটা কি কারণে বলতে পারছেন? কারণ যেহেতু এখানে আপনার আদিবাসী রয়েছে, সনাতন ধর্মাবলম্বী রয়েছে, সাধারণ মানুষও রয়েছে, এর পাশাপাশি আপনারা কতটা প্রত্যাশা করছেন যে তারা আপনাদেরকে বেছে নেবে, ভোট দেবে?
জি ধন্যবাদ। আসলে আদিবাসী আমাদের যেটা ক্ষুদ্র নিগোষ্ঠী বলে, এটাকে নিয়ে আমার জাতীয় নাগরিক পার্টির একজন উপদেষ্টা ক্ষুদ্র নিগোষ্ঠীকে নিয়ে কাজ করছেন তাদের জীবনমান উন্নয়নের জন্য। Bangladesh আমাদের শতাব্দী সরকারি কলেজের একজন অধ্যাপক আমার উপদেষ্টা, উনি কাজ করছেন এই বিষয়টাকে নিয়ে। আবার আমরা ব্যক্তিগতভাবে জাতীয় নাগরিক পার্টি বোচাগঞ্জ উপজেলা, আমার এখানে ষোলোশো ফ্যামিলি আছে আদিবাসী, তাদেরকে জীবনমান উন্নয়নের জন্য সরকারি, বেসরকারি এবং বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে আমরা তাদের জীবনমান উন্নয়নের জন্য বিভিন্ন প্রকারের সহযোগিতা অলরেডি শুরু করেছি। এবং আমরা তাদের মধ্যে আমাদের জাতীয় নাগরিক পার্টির আমাদের দায়িত্বশীল তৈরি হয়ে গেছে কয়েকটি ভাগে। আর সনাতন ধর্মীয় বিষয়ে যেটা বলবো যে চব্বিশে আগস্টের পর থেকে তাদের যে দুর্গা বড় উৎসব, এই বড় উৎসবে আমরা তাদের মন্দিরে পাহারা দিয়ে তাদের উৎসব যেন নির্বিঘ্নে করতে পারে এটা করেছি। আবার সামনে তাদের দুর্গা উৎসব আসছে। আমার বোচাগঞ্জে একানব্বইটি ভোট তাদের দুর্গা উৎসব কেন্দ্র রয়েছে। আমরা মোটামুটিভাবে নবীন এবং প্রবীণের যে দুর্গা কমিটি, দুর্গা উৎসব কমিটি, তাদের সঙ্গে আমার মত মতবিনিময় হয়েছে এবং আমার একানব্বইটা কমিটিতে মোটামুটি একানব্বইটা কেন্দ্রেই আমার জাতীয় নাগরিক পার্টির সুরক্ষা কমিটি রয়েছে।
এনসিপিকে এনসিপি তরুণ তরুণদের নিয়ে গঠিত একটি দল, সেক্ষেত্রে মাদক মাদকের বিষয়ে কতটা কাজ করতে পারবেন এবং কে এই ভোট ব্যাংক আপনি যেটা বললেন কতটা ভোটের প্রত্যাশা করছেন সাধারণ মানুষ কেন বেছে নেবে বা আপনাদের দল এই আসনটিতে কি কি উন্নয়ন করতে চায়,
আমরা বিশেষ করে তরুণরা আমাদের কেন বেছে নেবে, কারণ এই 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 রাজনৈতিক দলটি, এই বন্দোবস্তটি তরুণদের। আমরা যারা আছি তরুণরা দায়িত্বে আসছি, একেবারেই কম, যেটা থার্টির নিচে, থার্টি ফাইভ এর মধ্যেই দায়িত্বশীল যারা আমরা আসছি। আমার কেন্দ্রীয় লিডার থেকে শুরু করে থানা পর্যায় পর্যন্ত আমরা এ বয়সেরই দায়িত্বে। আর যুবকদের চয়েস যুবকরাই, এটা বাস্তবতা, তার বাস্তবতা এখানে আপনারা দেখতেছেন লাইভের মধ্যে।
কি করতে চায় এনসিপি, কি করতে চায় এই আসনটির জন্য, ছোট করে বলবেন।
এই আসনটিতে আমরা যুবকদের একটি কর্মসংস্থান, বিশেষ করে Bangladesh এর দ্বিতীয়তম বৃহত্তম সুগার মিল সেতাবগঞ্জ চিনিকল যেটা, এটা বন্ধ করছে ফ্যাসিস্ট আমলে। আমরা এটাকে চালু করার বিষয়ে বড় পদক্ষেপ নিয়েছি। আমাদের উপদেষ্টা এসেছিলেন এর আগেও, আমরা আমাদের মাধ্যমে কথা বলেছি, আমাদের যে দায়িত্বশীল যারা আছে তাদেরকেও বলেছি, তারা আশ্বাস করেছে আমাদের সরকার যদি গণ গণ অভ্যুত্থানের সরকার আসে এবং যদি গণভোট হয় তাহলে ইনশাআল্লাহ এ মিল চালু হবে, এখানে অনেক যুবকদের কর্মসংস্থান হবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।